إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لا تجعل مع الله إلها آخر فتقعد مذموما مخذولا. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. أو كما قال الله تعالى في شأن حبيبه ومعشوقه ومحبوبه ومحبوبه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله. একটু মহাব্বত দিয়ে প্রাণ ভরে জবান উজাড় করে প্রিয় নবীজির শানে দরুদ পাঠ করে সকলে মিলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কার পরে মা আমিনার যেথায় ঘর, খোদার রহমত খুশি হইয়া সেথায় ঝরে বারংবার। আল্লাহুম্মা, আওয়াজ দিয়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। بلغ والعلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशान हमारा ला इलाहा জোরে লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবুরডাঙ্গা রহমানিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল এর সম্মানিত প্রধান মেহমান মুফতি লিহাজউদ্দিন ভূঁইয়া সাহেব, শেখুল হাদিস ও মুহতামিম জামিয়া নুরিয়া মোগরখাল গাজীপুর, অদ্য সভাপতি অত্র মাদ্রাসার সকল স্টাফ বৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে মহল্লার আনাচে কানাচে থেকে ছুটে আসা তাওহীদ প্রিয় কালিমার ঝান্ডাবাহী সম্মানিত মুসলমান ভাইরা, স্টেজে উপবিষ্ট মেহমান মণ্ডলী, জাতির শ্রেষ্ঠ রাহবার সম্মানিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, অত্র মহতি জলসা থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আবারও অত্র জলসার পক্ষ থেকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আপনাদেরকে শান্তির দোয়া জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? শারীরিকভাবে সুস্থ আছেন? মনগতভাবে সুস্থ আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন, আপনাদের মাঝে হাজির করেছেন মহান রব্বুল আলামিনের কালামে পাক থেকে কিছু বলার জন্য, আমরা সকলে শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে তৌফিক দান করলেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় মহিলা মানুষের জোর বেশি না পুরুষ মানুষের জোর বেশি? কথা বল না কেন? মুখে চাপা মারলেই হবে না, কাজে দেখাইতে হবে। কথা বলেন না কেন? আমার মা বোনেরা তাদের যে জোর বেশি দুপুরে দেখাই দিয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আর আপনাদের যে জোর কেমন, এই যে প্রমাণ দিলেন। আমার মা বোনদেরকে আমরা জায়গা দিতে পারি না প্যান্ডেলে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা কই? কেউ দোকানে, কেউ সিগারেট টানে, কেউ বিড়ি টানে, কথা কোন ঠিক না? হ্যাঁ, বিভিন্ন জায়গায় হাঁটে। তার মানে কি বোঝা গেল, মা বোনদের জোর বেশি না কম? জোর এখন না বেশি না কম? আমাদেরও জোর বেশি, কিন্তু এটারও একটা প্রমাণ ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবো, দেখি কে উঠে আর কে বসে। কথা কাল কথা বলে ঠিক না ঠিক? তো জোর যে বেশি, পরীক্ষায় পড়লাম কি পড়লাম না, পাশ কে কে করবেন একটু হাত তুলেন তো দেখি। দেরি হই কে, দেরি হই কে, দেরি হই কে? সবাই হাত তুলেন, বলেন লিল্লাহি তাকবীর। আরেকটু আরেকটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, হাত নামান। মুহতারাম হাজিরিন, এই জলসা আজকে আছে, আগামী কালকে থাকবে? জোরে বলেন, আগামী কালকে থাকবে? আমার মুসলমান বন্ধুগণ, পেয়ারা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানের মাধ্যমে হাদিস riwayat করে গিয়েছেন। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাহ। জোরে বলুন আল্লাহু আকবার। যে ফিকার যে মজলিস হয়, বলে যেই মজলিসের ভিতরে আল্লাহর কালাম পাক থেকে আলোচনা হয়, মাসআলা মাসাইল বলা হয়, বলে এমন মজলিসে বসতে পারলে হায়াতে জিন্দেগিতে যে ষাট বছর আমরা পেতাম, বলে এই ষাট বছর দুনিয়ার কোনো কাজ না করে শুধু ইবাদতের ভিতরে লিপ্ত থেকে, শুধু নামাজের ভিতরে আমি আপনি লিপ্ত থেকে ষাট বছর পর্যন্ত একাটানা যে নামাজ আদায় করতাম, বলে এই মজলিসে এক ঘন্টার মূল্য তার চাইতে বেশি। পড়েন না সুবহানাল্লাহ।
দাম আছে না নাই? জোরে বলেন, দাম আছে না নাই? তাহলে যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছে এদের কাছে মনে হয় দাম নাই। কথা কোন ঠিক না? যদি দাম থাকতো তাহলে এসে বসতো কি বসতো না? যারা বলেন বসতো কি বসতো না? অবশ্যই বসতো। মুহতারাম হাজিরিন, একটা কথা খেয়াল রেখে খুবই গুরুত্ব দিয়ে বুঝবেন, ঠিক আছে? বলেন তো, শিক্ষক যদি ক্লাসরুমে ঢুকে, কোথায় ঢুকে? জোরে বলেন, কোন রুমে? ক্লাসরুমে ঢুকে। তো ক্লাসরুমে ঢোকার সাথে যাদের পড়ালেখা ঠিকঠাক ভাবে হয়ে গেছে, সুন্দরভাবে পড়াগুলো আদায় করে দিতে পারবে, সে শিক্ষককে দেখে ভয় পায়? যারা বলেন ভয় পায়? আর যাদের লেখাপড়া তেমন একটা হয় নাই, মানে একটু কাঁচা কাঁচা, তারা স্কুলের বাহির দিয়ে পলায়া পলায়া ঘুরে, ঠিক না বেঠিক? এখন ঠিক না বেঠিক? তার মানে বোঝা গেল আপনাদের লেখাপড়া হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক না? কিন্তু যারা এখনো পলায় পলায় স্টেজের বাইরে ঘুরতেছে, বোঝা গেল এগুলো কাঁচা ছাত্র। কি ছাত্র? কাঁচা ছাত্র। এদেরকে শিক্ষানো যাবে না। দোয়া করি আল্লাহ হিদায়াত দান করুন, পড়ে আমিন। আর একটু জোরে পড়েন না আমিন। কিপটামি করেন কে? এত কিপটা কে আপনারা? আপনারা তো মন মানসিকতা খুবই ভালো জানি, কিন্তু আমিনটা আসতে বলেন কেন? একটু জোরে বলেন আমিন। চিন্তা করছে আমরা আমিনকে জান্নাতে পাঠাই দিব, এত সোজা কষ্ট করে বলেছি শীতের মধ্যে এখানে আমরা আবার সহজে আমিনকে ওদেরকে জান্নাতে পাঠাই দেবো, হিংসা লাগতেছে ভাই? হ্যাঁ ভাই, একজন ভাই যদি জান্নাতে যায়, মুসলমান ভাই যাক না, কথা কোন ঠিক না বেঠিক? তারা টাইনে ধরে নামানোর তো কিছু নাই। এক ভাই যদি দুনিয়ায় তারা কি করে উন্নতি করে, আমাদের সমস্যা আছে? যারা বলেন সমস্যা আছে, সে করুক না, সে তো মুসলমান, ঠিক না বেঠিক? যারা বলেন ঠিক না বেঠিক? তাহলে যে কয়জন আছি শেষ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আমার আলোচনা কি আপনারা বুঝতে পারতেছেন? স্পষ্ট বোঝা যায়? আলহামদুলিল্লাহ।